কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা নন্দলাল নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহাহা হা কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারি বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাকা দেশের হইবে কি বাচ্চাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল ও ছোকাও সন্দেশ খাল তখন সকলে বলিল বাহবা বাহবা নন্দলাল নন্দ একদা কাগজিতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা কর কি কর কি ঝাড়ো না চাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বলো কি বিঘত নাকে দিব খাজ্জা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহু বাহু বাহুবা বাহু বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিচে ভীষণ রেলে কলিশন হয় হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে পাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল